কিশোরগঞ্জের বাজিতপুরে মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করে সফলতা পেয়েছেন কৃষক। এ পদ্ধতিতে উৎপাদন খরচ ও রোগ বালাই কম। কম খরচে লাভ বেশি হওয়ায় আরও অনেকে ঝুঁকছেন এই পদ্ধতিতে।
কিশোরগঞ্জের বাজিতপুরে মাঠ জুড়ে টমেটোর চারা আবাদ হয়েছে মালচিং পদ্ধতিতে। প্রথমে জমি তৈরি করে জৈব ও রাসায়নিক সার মিশিয়ে বেড বানিয়ে মালচিং পেপার দেওয়া হয়। তাতে তিত বেগুন গাছে ড্রাফটিং কলম করে আগাম টমেটো সেপ্টেম্বরের প্রথম দিকে রোপণ করা হয়। একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব 2 থেকে 3 ফিট। মালচিং পেপার দেয়ায় একদিকে গাছের গোড়ায় পানি জমে না, আরেকদিকে গাছ পচন রোগ থেকে রক্ষা পায়। চারা রোপণের 55 দিন পর পাওয়া যায় পরিপূর্ণ ফলন। রোগবালাই কম, খরচ কম আর লাভ বেশি হওয়ায় এই পদ্ধতিতে টমেটো চাষের নতুন সম্ভাবনার দ্বার খুলছে। প্রতি বিঘায় 60 থেকে 65 হাজার টাকা খরচ করে 3 থেকে 3.5 লাখ টাকা বিক্রির আশা কৃষকের।
এই এলাকার কিছু জমির মধ্যে এই প্রায় 6-7 হাজার চারা আছে, এটা করলাম। করার পরে তো এখন মোটামুটি ভালো ব্যবসা হইতাছে। প্রায় আমরা প্রতিদিন 10-15 ক্যারেট করে নতুন করে তুলতেছি, লাভবান হই।
অল্প সময়ে বেশি লাভজনক হওয়ায় ধান চাষের পাশাপাশি সবজি চাষে ঝুঁকছেন অনেকে।
আর এই জাতগুলো অনেক ভালো, ব্যাপারীরা এই ক্ষেত থেকে ফসল টমেটোগুলো নিয়ে যায়।
অনেকটাই উন্নত মানের টমেটো, এগুলো বাজারে নিয়ে বিক্রি করার পরে অনেকটাই লাভ হয়।
আর কৃষি খামারে কাজ করে কর্মসংস্থান হয়েছে অনেকের।
তার জমিতে কৃষিক্ষেত্রে কাজ কইরা আমরা খুব আনন্দ পাই।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
কৃষকেরা ভালো বাজার মূল্য পাচ্ছেন। বাজিতপুরে আগাম শীতের টমেটো চাষের লক্ষ্যমাত্রা বাড়ছে।
রোপণ করার পর সর্বোচ্চ আপনার 65 দিন থেকে 60 দিনের মধ্যে ফলন আসে। এই ফলনগুলো আপনার এই বাজার অনেক মূল্য থাকে, ওই সময় 140 থেকে 120 টাকা কেজি থাকে।
যে আমাদের শীতকালীন যে টমেটো আছে সেটার প্রায় দ্বিগুণ, এবং এটার শেলফ লাইফ যেটারে আমরা বলি, যে বাজার থেকে মানে বাসায় আনার পর সংরক্ষণ করার যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের শীতকালীন টমেটোর চেয়ে এটা অনেক গুণ বেশি থাকে।
উপজেলায় 90 হেক্টর জমিতে টমেটো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে 40 বিঘাতে মালচিং পদ্ধতিতে চাষ হয়েছে। DBC news desk.